বলি, দু হাজার একুশ সালে শওকত সাহেব বলেছিল যে আমার কথা, আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙড় থেকে আমি জিতি তাহলে উনি সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবেন। তো আজকে উনি কী করছেন? উনি ওনার কথার সাথে বাস্তবে মিল আছে যে ওনারা দু হাজার বারো সালে মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলেছিল, মমতা ব্যানার্জি হাঁটাও বলেছিল, মমতা ব্যানার্জি মুর্দাবাদ বলেছিল।
উনি বলছেন
আজকে তারাই দু হাজার তেরোর পরে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ওরাই স্লোগান দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন তো? সুতরাং মমতা ব্যানার্জি নামে জয়ধ্বনি দিচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে ওদের কথার সাথে কাজের মিল নেই। ওদের কথা মানুষ, ভাঙড়ের মানুষ পাত্তা দেয় না, ক্যানিংয়ের মানুষ পাত্তা দেয় না। শুধু গুন্ডা মস্তান পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে এগুলো চলছে। গুন্ডা পুলিশ যদি সরে যায় ওরা ভয় আর ঘরের বাইরে বেরোতে পারবে না।
এক লক্ষ ভোটে জয়ী হবে আইএসএফ, মোকাবেলা করতে পারবে সাথে?
বলেছিল এক লক্ষ ভোটে, তারপরে বললো পঞ্চাশ হাজার ভোটে, তারপরে তিরিশ হাজার ভোটে। আস্তে আস্তে যত দিন যাচ্ছে ভোটের সংখ্যা কমছে, তখন মানুষ কথা বলবে, ভাঙড়ের মানুষ শেষ কথা বলবে।
saokat molla আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে দাঁড়ানোর জন্য, উনি কি রাজনীতিতে আসছেন?
এটা সময় দেখা যাবে, সময় কথা বলবে, ওয়েট অ্যান্ড ওয়াচ।
বাংলাদেশের সাবেক মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক আদালত বাংলাদেশে, কি বলবেন?
আন্তর্জাতিক ইস্যু, দেশের পররাষ্ট্র নীতি আছে, বিদেশ মন্ত্রী আছে, এই বিষয়ে দেশের অবস্থান কি নিশ্চিতভাবে জানাবে। তবে একটা কথা বলবো, আমার দেশের অবস্থানের মধ্যে কিছু অবস্থান হচ্ছে যারা আগ্রাসন নীতিতে বিশ্বাসী, যেমন প্যালেস্টাইনের ওপরে ইসরায়েল আগ্রাসন হচ্ছে, কবজা করে, এর প্যালেস্টাইনের পক্ষে আমাদের দেশ, ইসরায়েলের বিপক্ষে। ঠিক যেভাবে ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করছে, নিরীহদের উপরে যেভাবে আক্রমণ করছে, আমার দেশ সবসময় যারা আক্রান্ত তাদের পাশে থাকে। এক্ষেত্রে আমার দেশের অবস্থান ক্লিয়ার করবে।
কিন্তু শেখ শেখ হাসিনা তো ভারতে রয়েছেন, বাংলাদেশ ইতিমধ্যে কিন্তু চিঠি পাঠিয়েছে, তাহলে কি ভারত সরকার কি ফিরিয়ে দেবে হাসিনাকে?
আমি আবারও বলছি, এটা আন্তর্জাতিক বিষয়, আমি এমন কথা বলে ফেলবো না যে কথাতে আমার দেশের মাথা হেঁট হবে। কদিন আগে শুভেন্দুবাবু খুব চিৎকার চেঁচামেচি করছিল না, বর্ডারের বর্ডারের কাছে যায় না, বর্ডারের একটু দূর থেকে দাঁড়িয়ে ওই ওই করছিল, এতে আমার দেশের মাথা হেঁটে হয়েছে। আমি শুভেন্দুবাবুর মতো অবাঞ্ছিত কথা বলে আমার দেশের বা আমার পররাষ্ট্র দেশের পররাষ্ট্র নীতির উপরে কোনো ধরনের প্রশ্ন এসে যাক, এ কথা আমি বলবো না। আমি আবারও রিপিট করছি, আমার দেশে যে পররাষ্ট্র নীতি আছে সেই অনুযায়ী মোদিকেও চলতে হবে। আগামী দিনে যিনি চলেছিলেন বা বিগত দিনে যিনি চলেছিলেন তাকে সেও পররাষ্ট্রনীতি অনুযায়ী চলেছিল। আগামী দিনে যে চলবে, ঘোষিত যে পররাষ্ট্রনীতি আছে সেটাকে মানতে বাধ্য।
এসআইআর শুরু হতেই দেখা যাচ্ছে কিছু মানুষ মানে বাংলাদেশে যত বর্ডার আছে বর্ডারের দিকে মানে চলে যাওয়ার হিড়িক করছেন, তাহলে কি তার কি ছবি কি ছবিতে দেখা যাচ্ছে?
আপনারা দেখেছেন, আপনারা ভিডিও করেছেন, এই ওইগুলো সব কতটা সত্যতা? আপনারা তো এই আমাদের রাজারহাট নিউ টাউনে কীভাবে মিথ্যাচার করছে, দেশের নাগরিক বাংলার নাগরিককে বাংলাদেশি দেখে দিচ্ছে। হয়তো সে সকালবেলা ওখানে গিয়ে মাঠে কাজ করে, পরিবারের চারজনই মাঠে কাজ করে, চারজন মিলে গিয়ে এই এবার যখন বেরিয়ে যাচ্ছে সকালে খাবারটা হয়তো ব্যাগে ভরে নিয়ে চলে যায়, দুপুরবেলা মাঠে খেয়ে আবার কাজ করে, বা দশটার দিকে মাঠে খেয়ে কাজ করে। ওই ছবি তুলে কেউ যদি পোস্ট করতে পালাচ্ছে, এগুলো বোকা বোকা কথা হচ্ছে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তথা বিজেপি তারা হাঁকাচালা করছে যে অনুপ্রবেশকারী ভারত থেকে সরানো হবে, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গাতে অনুপ্রবেশকারী। শেখ হাসিনা তিনি তো বাংলাদেশের মানুষ, তিনি ভারতে আশ্রয়িত আছেন, কি বলবেন?
এই প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করা দরকার। শেখ হাসিনার নিয়ে বাংলাদেশের মানুষ নাকি এখানে চলে আসছে, আপনি পার করে দেবেন, পুশ ব্যাক করবেন, অনেক গল্প শোনাচ্ছেন। তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে আপনার অবস্থান কি আপনি বলুন, ওনাকে প্রশ্ন করা দরকার। শুনেন একটা কথা বলছি, শুভেন্দু অধিকারীদের কাছে কোনো ইস্যু নাই। হিন্দু মুসলমান ঘুষপেটিয়া রোহিঙ্গা বাংলাদেশি এইসব গল্প করছে, কতটা অসত্য কথা বলছে। আমি একটা জাস্ট তথ্য দেবো যে শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে, আর ভারত সরকার বলছে পুরো ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। কত বড় অসত্য কথা বলছে, শুধু মার্কেট গরম করছে। আর এই যে অসত্য কথা বলছে, মমতা ব্যানার্জিদের উচিত হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে জেলের মধ্যে রাখা, তা না করে ছেড়ে রেখেছে।